বান্দা যখন গুনার কাজের নিয়ত করেছে, এখনো গুনাহ করে নাই, গুনাহ লেখা হবে না। গুনাহ করা শেষ, আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী গো, এরপরে 3 দিন পর্যন্ত অপেক্ষা করা হবে। আল্লাহু আকবার কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী কয় 3 দিনের মধ্যে যদি তওবা করে, বলে যে হ্যাঁ আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? মনে করেন আজকে চুরি করে লাইছি, একটা মুরগি চুরি করে আরেকজনের মুরগি চুরি করে রান্দা খাইয়া লাইছি। ফেরেশতারা ডাক দেয়া বলবে, আল্লাহ লিখতাম নি? কয় না। কয় কেন? কয় আমি আমার নবী মুস্তফার সাথে ওয়াদা দিয়েছি। সুবহানাল্লাহ। মেয়ে, আমি কিন্তু জাতের টিচার, আমার একটু সাপোর্ট দেওয়া লাগবে, পারবেন না দিতে? হ্যাঁ, আমি জানি আপনারা আমার অনেক ভালোবাসেন, আর আমিও মনে করি যে তুলপাইয়ের মাহফিল হলো আমার নিজের মাহফিল। এই আমার এই পাগলাটা যখন ফোন দেয় বা আনোয়ার ভাই যখন ফোন দেয়, ফোন দিলে বুঝে, মাহফিলের পরে ফোন দিলে বুঝে লাইছে হয়তো আরেক আগামী বছর মাহফিলের খবর লইয়ে আইছে। কথা বোঝেন নাই? আলহামদুলিল্লাহ কন। এটাই হলো ভালোবাসাটা হলো পৃথিবীর সবচাইতে বড় সম্পদ। এই ভালোবাসার কারণে পৃথিবী তৈরি, আর এই ভালোবাসার কারণে পৃথিবীটা এখনো টিকে আছে। যেদিন ভালোবাসা থাকবে না, ওই দিন পৃথিবীর অস্তিত্ব থাকবে না। ওরে আল্লাহ বানাইলেন আসমান জমিন, আর বানাইলেন রাতের আর দিন, অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে। ওরে প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। কথা কোন ঠিক কিনা? মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে। ওরে প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। জোরে কোন মারহাবা। প্রেমটা প্রথমে কি ছিল? আগে হইল আল্লাহ, পরে মোহাম্মদ, পরে সৃষ্টি। আমার আল্লাহ কয় আমি আমার নবীর প্রেমে পইরা গেছি রে, নবীর প্রেমে পইরা তামাম কুল কায়নাত সৃষ্টি করছি। সুবহানাল্লাহ কোন। তাইলে মাঝখানে আমার নবী, মহাব্বতটা নিচের দিক দিয়েও গেছে নবীর দিকে, উরফের দিক দিয়েও আইছে নবীর দিকে। আল্লাহ এই জন্য বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। রে তোরা যদি আমি আল্লাহরে পাইতে চাস, আগে নবীর কাছে যা। সুবহানাল্লাহ কোন। স্টেপ বাই স্টেপ উঠা লাগবে। আমি আজকে সেদিকে যাব না, আমি আজকে বয়ান করতেছিলাম এ দুনিয়ার মুসলমান, রব্বি কারীম ডাক দেয়া বলে, নবী আপনার উম্মত গুনাহ করে ফেলেছে, ফেরেশতাদের প্রতি অর্ডার দেওয়া আছে তারা যেন সাথে সাথে গুনাহটা না লিখে। পরের দিন ওই দিন ডাক দেয়া বলে, আল্লাহ গুনাহ লিখতাম কিনা? আল্লাহ ডাক দেয়া বলে, গুনাহটা করছে কেডা? কয় সালেহী সাহেব গুনাহ করেছে। ওগো আল্লাহ, জিনা করেছে, ব্যভিচার করেছে, মিথ্যা বলেছে, চাল চুরি করেছে, ডাল চুরি করেছে, গম চুরি করেছে, বেগম পাড়ায় বাড়ি বানাইছে, লিখতাম নি? কয় না, একটু ধৈর্য ধর। সুবহানাল্লাহ। তাকাই রইছে আমার দিকে। সুবহানাল্লাহ বাড়ি যে কইবেন, একটু ধৈর্য ধর। আল্লাহ ধৈর্য ধর্ম কেন? কয় দেখি আমার নবীর সাথে ওয়াদা দিয়েছি, সালিহিনী তওবা করে, তওবা করলে আমি আল্লাহ মাফ করে দিব। গুনাহটা লেখা হবে না, লেখার আগেই মাফ। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, লিখিস না, এত তাড়াতাড়ি লেখা যাবে না, দেখ আগামী দিন পর্যন্ত তওবা করে কিনা। ফেরেশতারা অপেক্ষায় থাকে, সালেহি আগামী দিনও পরের দিনও তওবা করে নাই। রব্বে কারিম ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, তওবা করছিনি? কয় না, করে নাই। কয় লিখবো কিনা? কয় না, আজকেও লেখা যাবে না। ওয়াদা দিছে কার সাথে? নবীর সাথে ওয়াদা দিয়েছে। দ্বিতীয় দিন চলে গেল, গুনাহটা লেখা হয় নাই। তৃতীয় দিন যখন ফজরের ওয়াক্ত হয়ে গেল, ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ আজকে গুনাহটা লিখবো কিনা? কয় না না, 3 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। চতুর্থ দিন যখন ফজরের ওয়াক্ত হয়ে যায়, ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ আজকে লিখবো কিনা? বলে যে সালেহি কি তওবা করে নাই? কয় না, সালেহি তওবা করে নাই। এবার আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, এক কোণার মধ্যে লেখ। সুবহানাল্লাহ কয় না। নবী আমার ডাক দেয়া বলে, আল্লাহ এক কোণার মধ্যে লিখবে, তার মানে কি? বলে যে তার মানে হলো আমি তার দিকে দয়ার নজর দিয়া তাকাইয়া রইছি, জীবনে মৃত্যুর আগেও যদি আমায় আল্লাহর কাছে তওবা করে গো নবী, আমি কথা দিলাম আপনার উম্মতরে মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ, আদম সফিউল্লাহ 300 বছর কান্না করেছে, বাবা হয়ে 300 বছর 350 বছর কান্না করেছে রে আল্লাহ, আমার উম্মত কতদিন কান্না করা লাগবে? আজকে আমার কাছে ওয়াদা দেন, আপনি আজকে আমার সাথে কথা দেন, আমার উম্মত কতদিন কানলে পরে আপনি মাফ করবেন। আল্লাহ আমার ডাক দেয়া বলে, নবী গো, আপনার ইজ্জতের খাতিরে, আপনার চোখের পানির ইজ্জতের খাতিরে গো নবী, আমি আজকে আপনার সাথে কথা দিলাম। আদম সফিউল্লাহ 350 বছর 300 বছর কান্না করেছে, আপনার উম্মত 300 বছর কান্না করার প্রয়োজন নাই, 3 যুগ কান্না করার প্রয়োজন নাই, 3 বছর কান্না করার প্রয়োজন নাই, 3 দিনও কান্না করার প্রয়োজন নাই, 3 মিনিটও কান্না করার প্রয়োজন নাই। 3 সেকেন্ডের মধ্যে যদি আপনার উম্মত চোখের পানি ছেড়ে তওবায়ে নাসুহা করে গো নবী, আমি আল্লাহ কথা দিলাম 3 সেকেন্ডের মধ্যে আপনার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, প্রভু দিবে মাফ করে দয়া বিলায়। দরগাহে কেনে তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বলেন হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে।
সাড়া দাও না।
বলেন খুশি না বেজার? বলেন আরো জোরে বলেন খুশি না বেজার? এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, নবী আপনার উম্মতকে অন্য নবীর উম্মতের সাথে আমি পরিমাপ করি নাই, অন্য নবীর উম্মতের সাথে আমি ওজন দেই নাই। বলে যে আল্লাহ কেন? বলে যে নবী গো, আপনার কারণে আপনার উম্মতের দামটা বেড়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনার জবান থেকে উম্মতের সার্টিফিকেটটা আমি শুনতে চাই। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আপনি জমিনে যান, আমি আল্লাহ আপনার উম্মতের সার্টিফিকেট দেব। নবী আমার জমিনে আসলেন, আসার পরে আমার আল্লাহ ডাক দেয়া বললেন, নবী ওয়াদা মতো উম্মতের সার্টিফিকেটটা নিয়ে যান। আল্লাহ ডাক দেয়া বললেন, নবী সার্টিফিকেট নেন। নবী কয় সার্টিফিকেট দেন। এবার আমার আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাহ। আর জোরে কন্যা।